इंडिया को और 6 बॉल में 13 रन का जरूरत है और ये मिस।
6 6 6 6 6 6, আর 6টা মিস করলো। 4 4 4 4 4 4, 4টাও মিস।
क्या ये 4 हो सकता है कि नहीं, देखते चलिए।
আরে কভার টাইপ এইভাবে মারে, কভার টাইপ এইভাবে মারতে নাকি? আবে এটা স্ট্রেট ড্রাইভ মারলেই তো হয়ে যায়, স্ট্রেট ড্রাইভ এইভাবে মারলেই তো স্ট্রেট ড্রাইভ হয়ে যায়।
ও ভাই, কি বলছো তুমি? এই তুমি ভুলভাল শট বলছো কেন?
দেখো কাণ্ড, ফ্লিক পর্যন্ত মারতে পারে না, ফ্লিক এরকম করে, ফ্লিক ফ্লিক, বল আসবে flick, catch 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 catch,
এইভাবে ফ্লিক কে মারে ভাই? ও ভাই, তুমি এত কথা বলছো, জানো কি স্ট্রেট ড্রাইভ কাকে বলে?
straight drive.
হাসছো কেন?
হাসালে মানে তুমি কিং অফ ক্রিকেটকে জিজ্ঞেস করছো যে straight drive কেমন করে খেলে।
King of cricket, god of cricket শুনেছি, কিং অফ ক্রিকেট কি?
স্ট্রেট ড্রাইভ এইদিকে পুরো একদম ওপরে, মানে বল আসবে তোমার একদম ওপরে এরকম করে মারতে হবে, কিন্তু স্ট্রেট ড্রাইভ একদম স্ট্রেটে যাচ্ছে।
আচ্ছা, ওপরে মারলে ওটা স্ট্রেট ড্রাইভ হয়, তাই তো?
স্ট্রেট ড্রাইভ কেন বলে বলছি আমি, স্ট্রেটে একদম স্ট্রেটে যাচ্ছে কিন্তু।
এটাই স্ট্রেট ড্রাইভ, তোমাকে স্ট্রেট করে দেবো।
তুমি কিং অফ ক্রিকেটকে জিজ্ঞেস করছো স্ট্রেট ড্রাইভ কি?
আপার কাট বলো তো।
আপার কাট।
কি হলো, চুপ কেন? বলো বলো।
তোমার বৌদি মনে হয় চা বানিয়ে রেখেছে মনে হয়, আমাকে যেতে হবে এক্ষুনি, আর আমার বৌদি ফোন করবে।
বা শুরু হয়ে গেল, ঢপ দেওয়া শুরু হয়ে গেল।
আজকে আসি, আমি পরের দিন শেখাবো তোমাদের, কোচিং দেবো।
এই ধর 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 ওকে ধর।
আরে ক্রিকেট বহুত খেলেছি, বহুত খেলেছি।
এই ছাড়বি না ওকে, ছাড়বি না, ধরে রাখ, বেঁধে রাখ।
তোমার বৌদি যদি চা বানিয়ে রেখেছে, ক্রিকেট বহুত খেলেছি।
এই ধর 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 ওকে ধর।